এবছর যে আমার এত ঘোরাফেরা হবে তা আমি নিজেও জানতাম না। বাবার বাড়ি থেকে বেরিয়ে এসেই আবার ননদের বাড়ি আসছি, মানে ঘোরাফেরার এবছর আর শেষ নেই। অনেক ঘুরলাম, এতটা ঘোরাফেরা আমার মনে হয় না সব সময় হয়। বোনের বাসা, ভাবির বাসা, মায়ের বাসা, সব জায়গায় এবার ঘুরেছি, সাথে ননদের বাসাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। আমার ননদের বাসায় যাওয়ার আগে একটা সাঁকো পড়ে, তো আমরা সাঁকোর আগ পর্যন্ত একটা অটো দিয়ে সবাই এসেছি, আর সেখান থেকে কিন্তু সাঁকোটা পার হয়েই আমার ননদের বাসায় আসতে হয়। আমি কিন্তু এই সাঁকো, তারপরে হচ্ছে নৌকা আর নদীর পানি খুবই ভয় পাই। আর এখন তো পানি কম, বাঁশের একটা ব্রিজ তৈরি করা হয়, সেই ব্রিজ দিয়েই চলাফেরা করতে হয়। তো একটু আগে যে ব্রিজটা দেখলেন, সেই ব্রিজটা পার হয়ে কিন্তু আমার ননদের বাসা, সেখান থেকে পার হয়ে রাস্তার সাথে আমার ননদের বাড়ি। ননদ সব সময় বলে তার বাড়িতে আসার জন্য, কিন্তু আমাদের আসলে সময় হয়ে ওঠে না। আসলে সময় সুযোগটাই সব কিছু, সব সময় কিন্তু সময়টা হয়ে ওঠে না। কিন্তু এবার আমার ননদ বড়ই জিদ ধরেছিল যেতেই হবে, না গেলে খবর আছে। তো এই কারণেই হচ্ছে আমাদের সবার মূলত যাওয়া। অনেকের কাছে শুনি অনেকের ননদ অনেক খারাপ হয় বা বাজে হয়, অনেকে সংসারে টিকে থাকতে পারে না ননদ ননাস যদি শ্বশুর বাড়িতে থাকে। তবে সেদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার ননদ, আমার ননদের হাজব্যান্ড সবাই কিন্তু আমাদের পরিবারের সবাইকে অনেক ভালোবাসে। আমার হাজব্যান্ডকে, আমার বাচ্চাকে, বা আমার ভাসুর, ভাসুরের বউ, ভাসুরদের বাচ্চাকে, মানে সবাইকে খুবই ভালোবাসে। আলহামদুলিল্লাহ আমি আমার ননদকে নিয়ে অনেক সুখে আছি। তো প্রায় মানুষের মুখেই কিন্তু দেখবেন ননদ সম্পর্কে অনেক কিছু শোনা যায়, তো সেই দিক থেকে অনেক অনেক ভালো আছি। আমাদের ননদ আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসে। আর আজকে আমরা এখানে হচ্ছে আমাদের বাড়ি থেকে আমরা তিন যা, তিন যার ছেলে মেয়ে, আর সাথে আমার আরেক ননাসের মেয়ে ছেলে, ভাগনা ভাগ্নি আর কি, তারাও এসেছে।
এদিক দিয়ে হচ্ছে আমরা ননদের বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার আগে হচ্ছে ননদ এই দেখেন নুডলস রান্না করে রাখছে এক কড়াই। তারপরে হচ্ছে রাতে খাওয়ার জন্য যাবতীয় সব ধরনের খাবারই কিন্তু রান্না করে রাখছে। আর এখানে হচ্ছে লুডুসগুলো আমার বড় যা বেড়ে দিচ্ছে, সাথে সাথে কিন্তু আমার ভাগ্নিও হেল্প করছে। আমাদের যাওয়ার কথা ছিল বিকেলে, কিন্তু যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। তো ননদ আমার আগেই হচ্ছে লুডুস আর শ্যামা রান্না করছিল, যেহেতু আমরা বিকেলে যেতাম তো সেটা আগে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে রাতের জন্য রান্না করা হয়েছে। এখানে রান্না করা হয়েছে ডিমের কোরমা, মুরগির মাংস। তো মুরগির মাংস হচ্ছে দেশি মুরগির মাংসও ছিল, ব্রয়লারের মুরগির মাংসও ছিল। আর রাতে হচ্ছে ভাত বা পোলাও রান্না করবে, এই কারণে কিন্তু তখন রান্না করেনি। আর এদিক দিয়ে হচ্ছে আমরা যাব, এই কারণে হচ্ছে দুলাভাইদের ঘরে দুইটা খাট ছিল অলরেডি, এক রুমে খাট ছিল না, তো সেই কারণে সেদিন খাটটাও আনা হয়। তো সেই খাটটা হচ্ছে ভাগনারা সবাই মিলে ফিটিং করে গুছিয়ে নিচ্ছিল। আর এদিক দিয়ে অলরেডি বাচ্চারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
এতক্ষণ ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe, follow করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।